ভিডিওতে বিভিন্ন মানুষের পোস্টে গিয়ে কমেন্ট করেন, ভাই ফলোয়ার আসে না কেন, ফলোয়ার হয় না কেন, ফলো করেন। তো আমি আজকে একটা টিপস দিব আপনাদেরকে, এটা যদি ফলো করেন প্রত্যেক দিন আপনি 100, 200, 300, 400, 500 পর্যন্ত ফলো বাড়িয়ে নিতে পারেন, দৈনিক 500। তো কিভাবে, চলুন আমি কথা না বাড়িয়ে চলে যাই। তো প্রথমত আপনারা আপনাদের এই যে প্রোফাইলের যে লোগোটা এই কর্নারে, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে এখানে গ্রুপ আছে, এই যে দেখেন গ্রুপে গিয়ে বড় বড় গ্রুপে অ্যাড হবেন, ঠিক আছে। জয়েন হওয়ার পরে এখানে আপনার গ্রুপগুলো শো করবে, যে দেখেন আমার এখানে কতগুলো গ্রুপ, ঠিক আছে। তো মনে করেন আমি এই ফলোয়ারটা গেলাম, এটার মধ্যে 1,44,000 ফলোয়ার, ঠিক আছে। এখানে গেলাম, এই যে দেখেন একজনে লেখছে ফলো টু ফলো, ঠিক আছে, 5 সেকেন্ডে ব্যাক দিবে। তো আমি কমেন্টে যাবো, এখানে 29 জন মানুষ কমেন্ট করেছে, ঠিক আছে। এই দেখেন 29 জন মানুষ কমেন্ট করেছে। মনে করেন এই যে আমি একটা ফলো দিয়ে দিলাম এটারে, উনিও বলেছে যে আমি অ্যাক্টিভ আছি, ফলো দেওয়ার সাথে সাথে ব্যাক দিচ্ছি, ঠিক আছে। তো দিয়ে দিলাম, দেখছেন এই যে এইভাবে ফলো করে দিয়ে দিলাম, যেগুলো ফলো চাচ্ছে সকলকে ফলো দিলাম, দেখছেন আমি কিন্তু ফলো দিয়ে দিছি। আরেকটা কমেন্টে ঢুকবো আমি, এখানে 13টা আছে, এখানেও সবাই ফলো করে রাখছি আমি, ঠিক আছে। এই যে এটারও ফলো করে দিব, এটারও করব, এটাও করব, এটাও করব, এটাও করব, এটাও করব। দেখছেন আমি কিন্তু সব করে ফলো দিতেছি, দেখছেন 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 দেখছেন। এভাবে ফলো করবেন আপনি যতগুলো করতে পারেন। করার 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে দেখবেন রেজাল্ট কীভাবে আসে ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই থেকে ব্যাক পাবেন আপনি, হয়তো কিছু লোক বাকি যাবে, কিন্তু একদম অল্প লোক যেগুলো বাদ যাবে, ঠিক আছে, আপনাকে ব্যাক দিবে না, ঠিক আছে। ওইগুলো কাঞ্জুস। দেখছেন আমি কিন্তু কমসে কম এখানে 20 থেকে 30টা ফলোয়ার করে ফেলেছি। তো এটা কিন্তু আমার অবশ্যই অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। দেখছেন আমি প্রত্যেকটা মানুষকে ফলো দিচ্ছি, দেখছেন এই যে। আর যেগুলো ফলো বাটন দেখাচ্ছে না, এরা ফলো বাটনটা অ্যাড করে নাই, ঠিক আছে। আপনারা অ্যাড করে নেবেন, তাহলে আরও সহজ হবে। দেখছেন আমি সকলকে ফলো দিচ্ছি, আমার সামনে যারা আসছে, দেখছেন দেখছেন এভাবে সকলকে ফলো দিচ্ছি। এই যে follow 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 আমার ফলোয়ার ছিল 15,840, ঠিক আছে? তো আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই। দেখেন আমি যতগুলো ফলো দিয়েছি সাথে সাথেও আসবে ইনশাল্লাহ, যারা লাইনে আছে। দেখছেন আমি কিন্তু দৈনিক এভাবে ফলো করি মানুষকে, ঠিক আছে? এই দেখেন দৈনিক, এটা আমার প্রতিদিনের কাজ, এর জন্য আমার ফলোয়ার আরও বেড়ে গেছে ইনশাল্লাহ। দেখছেন, এর থেকে সহজ উপায় আপনি আর কোথাও পাবেন না। দেখছেন, কারণ ফলো টু ফলো গ্রুপের মধ্যে আপনার সকলেই আপনার কি বলে ফলো চাচ্ছে। এই যে দেখেন এখানে 353 জন মানুষ ফলো চেয়েছে, ঠিক আছে? এই যে ব্যাক টু ব্যাক আমি কিন্তু সকলকে ফলো দেবো ইনশাল্লাহ। দেখেন এরপরে দেখেন আমার রেজাল্টটা যে কি হয় ইনশাল্লাহ। দেখছেন, দেখছেন আমি কিন্তু 100 মানুষ করে ফেলেছি অলরেডি। তো এটা 2 ঘন্টা বা 1 ঘন্টা 2 ঘন্টা পরে এটা রেজাল্টটা পুরোটা পাবেন। তবে এখনও যারা লাইনে আছে তারা অবশ্যই আপনাকে ব্যাক দিবে ইনশাল্লাহ, কারণ এখানে সকলের ভালোবাসার প্রয়োজন, ফলোয়ারের দরকার। আমি প্রায় 100-র মতো করে ফেলেছি, ঠিক আছে? তো আমি এখন আমার আইডিতে চলে যাব ইনশাল্লাহ, দেখি ব্যাক পেয়েছি কিনা। দেখছেন 40 ছিল, 8 জন কিন্তু আমাকে ব্যাক সাথে সাথে দিয়ে দিয়েছে। দেখছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এভাবে আপনারা চাইলে।